আরিস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে।
জি, আমাদের এখানে আপনি ধরেন বিভিন্ন ধরনের টিভি পাবেন আপনি, যেমন স্যামসাং, সনি, এলজি। আমরা মূলত এই তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
আচ্ছা, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে স্টক লটের টেলিভিশনগুলো পাওয়া যায় এবং ইউজ করাও পাওয়া যায়।
জি, আমাদের এখানে সবগুলো স্টক লটে। হ্যাঁ হ্যাঁ
স্টক লটের একটু বেশি, আর স্টক লটের যেহেতু সেক্ষেত্রে তো অবশ্যই নতুনই বলা চলে।
জি, আমাদের এখানে আছে পাবেন আপনি সনি, স্যামসাং, এলজি, এই তিনটা ব্র্যান্ড আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা রয়েছে এই মুহূর্তে আপনাদের শোরুমে অ্যাভেলেবেল কি কি সাইজ রয়েছে?
আমাদের এখানে আছে আপনার বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে। বর্তমানে আমাদের তো জায়গা কম, তো ডিসপ্লে অনেক কম টিভি করছি, বাকি টিভি আমাদের গোডাউনে আছে।
জি আচ্ছা, গোডাউনে রয়েছে।
জি, এখানে আছে আপনার পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, ঠিক আছে। আর
আচ্ছা, বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত রয়েছে এবং এই মুহূর্তে সবই স্টক লটের, পুরাতন নেই এই শোরুমে।
জি জি না, এখানে পুরাতন কিছু নাই।
আচ্ছা, পুরাতন সম্ভবত আপনাদের বারিধারা জে ব্লকে রয়েছে।
জি জি, ওই জায়গাটা আমাদের ওই জায়গায় সব যেটা আছে ওই জায়গায় আপনার second hand TV, fridge, A C সবই পাবেন।
আচ্ছা, পুরাতনটা পাওয়া যায় জে ব্লকে।
জি
ঠিক আছে ভাই, আমরা কথা না বাড়িয়ে একটু কালেকশনগুলো একটু দেখি। এই মুহূর্তে আমরা এই টেলিভিশনটি দিয়ে শুরু করি, স্যামসাং
জি, এটা স্যামসাং তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এটা মডেল নাম্বার যা তেতাল্লিশ টি ইউ এইট থাউজেন্ড, মানে আট হাজার।
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা যদি এখন শোরুম থেকে নেওয়া হয় সেক্ষেত্রে প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সেদিকে আপনার পড়বে আপনার উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা।
জি জি, ফিফটি পার্সেন্ট কম দামে আর কি আমরা এটা দিচ্ছি।
আর এখন পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে প্রায় অর্ধেক দামেই পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমরা এটা দেখি, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা আপনার স্যামসাং এর।
স্যামসাং এর।
জি, এটা এটা মডেল হলো যে আপনার টি পাঁচ হাজার পাঁচশো এ, এটা মডেল নাম্বার। এটা আমরা দিতে আছি আপনার শুধুমাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার।
কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি, স্টক লডের।
জি,
আচ্ছা, নিচে আরেকটি রয়েছে, একটু ছোটো সাইজের,
এটা যে হ্যাঁ, এটা যে আপনার স্যামসাং বত্রিশ ইঞ্চি, এটা প্রাইস চাচ্ছি আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, বত্রিশ ইঞ্চি স্যামসাং এর।
হ্যাঁ জি
আচ্ছা আর একটু জানি, যেহেতু স্টক লটের শোরুম তো তারা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, তো আপনাদের এখানে কি সার্ভিস ওয়ারেন্টির ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমের যেগুলোর সাথে আমরা পেপারস পাই ওগুলো তো আমরা শোরুমের সার্ভিস ওয়ারেন্টিটাই দিয়ে থাকি। আর তা যেগুলোর সাথে পেপারস পাই না ওগুলো মানে ওইগুলোর ক্ষেত্রে কি আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিই।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, জাস্ট এক মাস আপনি চালায় দেখবেন, তারপরে যদি কোনো প্রবলেম হয় ওই ক্ষেত্রে আমরা দেখে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আরেকটি বেশ বড় সাইজের টেলিভিশন দেখি আমরা, এটা
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি।
পঞ্চান্ন ইঞ্চি
জি, পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি।
স্যামসাং।
হ্যাঁ, স্যামসাং। এটা মডেল নাম্বার, এটা মডেল নাম্বার হচ্ছে কিউ সিক্সটিন এ।
আচ্ছা, এটা আচ্ছা প্রাইস কেমন পড়তেছে এটা?
এটা এটা প্রাইস পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, নিচে আরেকটি রয়েছে,
এটা হচ্ছে আপনার স্যামসাং, এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার সাত হাজার চারশো সত্তর,
আচ্ছা, প্রাইস কীরকম পড়তেছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এইটা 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 এই তিনোটা যেটা নেন বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এই তিনোটা আপনি পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
পঞ্চান্ন ইঞ্চি যদি আপনার শোরুম থেকে নেওয়া হয় সেক্ষেত্রে কীরকম পড়বে?
ওই ক্ষেত্রে আপনার পড়বে আপনার ধরেন সর্বনিম্ন আশি হাজার টাকা বা এক লাখ সামথিং।
আচ্ছা
তারপরে এই যে একটা আছে আপনার, এটা পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং, এটা প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার টাকা। এটা মডেল নাম্বার হচ্ছে টি ইউ আট হাজার আর,
আচ্ছা, প্রাইসটা আরেকবার বলে দেন।
এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা,
তারপরে যে আপনার উনপঞ্চাশ ইঞ্চি are you সাত হাজার একশো মডেল নাম্বার, এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা,
তারপর আমাদের এখানে আছে আপনার সনি গুগল টিভি, এটার প্রাইস পড়বে আপনার যে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
জি
মানে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আপনাদের কাছে?
হ্যাঁ, এখানে আমাদের আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে যে আমাদের শোরুমের সবচেয়ে বড় টিভি, হ্যাঁ পঁচাত্তর ইঞ্চি, এটা আপনার কিউ এলইডি, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার কিউ সিক্সটিন এ, এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা।
প্রাইসটা বলে দেন। এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
জি,
এই টেলিভিশনটি মার্কেটে এখন প্রাইস কিরকম?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার দুই লাখ আড়াই লাখের মতন, আড়াই লাখের মতন, আড়াই লাখ তিন লাখ,
আচ্ছা, দুই লক্ষ টাকার উপরে।
আড়াই লাখ থেকে তিন লাখ টাকার মধ্যে এটা।
আচ্ছা,
তারপরে যে আপনার চল্লিশ ইঞ্চি স্যামসাং, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চল্লিশ ইঞ্চি মাত্র চোদ্দ হাজার টাকা।
স্যামসাং চল্লিশ ইঞ্চি মাত্র চোদ্দ হাজার টাকা, চল্লিশ ইঞ্চি।
জি
বাহ, খুব কমই পাওয়া যায় আসলে টেলিভিশনগুলো। আর এক মাসেরও তো ওয়ারেন্টি রয়েছে,
জি, এক মাস আমরা যা চালাই দেখার জন্য দেবো না।
চালিয়ে দেখার জন্য দিবেন। এমনি তো মানে এক মাসের তো ওয়ারেন্টি রয়েছে, কিন্তু অনেকদিন ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, আপনার এক্সট্রা প্রোডাক্টের মাল আপনি যদি না আপনার চোখ বুঝে না হলে আপনি পাঁচ থেকে ছয় বছর অনায়াসে চলবে। আর তার তাছাড়া এগুলো আপনার ধরেন ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনার কপি যেগুলো আছে বা আপনার ধরেন নর্মাল যে ব্র্যান্ডেরগুলো আছে ওইগুলো আপনাদের কি হয় যে ডিসপ্লেতে দাগ হিসাব করে বা আপনার কালার ছাড়া দেয়। এগুলো আপনি যদি পাঁচ ছয় বছর যদি চালান কোনো কালার ছাড়বে না, প্লাস কোনো দাগ আসবে না।
তার মানে আসলে আরো অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ
তারপর আপনারা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকেন এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউনে রয়েছে।
জি
আর শোরুমটি যেহেতু ছোটো, আসলে ডিসপ্লেতে রাখা যায় কম। আর আজকে যে প্রাইসটি আপনি চাইলেন, এটা তো আস্কিং প্রাইস নাকি ফিক্সড?
জি, এগুলো আমরা ফিক্স, বা যদি শোরুম ভিজিট করো ওই ক্ষেত্রে আমরা কিছু সম্মানই করবো।
আচ্ছা, মানে ফিক্সড প্রাইস। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ অবশ্যই।
আর আমরা একটু শোরুমে অ্যাড্রেসটি জানাই ভাইয়া।
আমাদের শোরুমের যে Dhaka Shahjadpur confidence shopping mall, ground floor, shop number একশো একচল্লিশ।
জসিম ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বারটি বলে দিন।
জি, জসিম মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট আটত্রিশ একত্রিশ চৌচল্লিশ একত্রিশ।
আর আরিস ভাই, আপনাদের কোনো রকম পেজ আছে?
জি, আমাদের পেজ আছে, আমাদের পেজের নাম হচ্ছে জসিম ইলেকট্রিক্স। আর আমাদের পেজে আমাদের পেজে আমরা আপডেট যত প্রোডাক্ট আছে তো সবগুলো আমরা ভিডিও ছেড়ে থাকি, তো আপনারা চাইলে ওখান থেকেও দেখতে পারবেন।
আচ্ছা, আর পুরাতন যে টেলিভিশনগুলো রয়েছে আপনাদের বাইরে যারা যে শোরুমে, বিশ নম্বর রোডের সম্ভবত শোরুমটি, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত রয়েছে যদি একটু বলে দেন?
জি জি হ্যাঁ, ওই জায়গায় আপনার পঁচাশি ইঞ্চি থেকে আপনার ওই জায়গায় আপনার অ্যাভেলেবেল পাবেন আপনি পঁচাশ সর্ব মানে সবচেয়ে বড় যেটা ওইটা হচ্ছে পঁচাশি ইঞ্চি,
আচ্ছা, মানে বত্রিশ ইঞ্চি থেকে শুরু।
হ্যাঁ বত্রিশ ইঞ্চি থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, সেক্ষেত্রে পুরাতন টিভিগুলো এমনিতে প্রাইস কিরকম পড়বে ভাইয়া অ্যাভারেজে?
ওই জায়গায় আপনার অ্যাভারেজ এর থেকে একটু কিছু কম পড়বে আর কি, মানে এর থেকে কিছু কম।
পুরাতন টিভিতে কোনো রকম সার্ভিস ওয়ারেন্টি দেন আপনারা?
আমরা সব মানে আমাদের ক্ষেত্রে মানে আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা সব টিভিতে আমরা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, হ্যাঁ, যেমনই হোক এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, মানে পুরাতন হোক নতুন হোক, আচ্ছা আপনারা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, আর যেগুলোর সাথে আমরা অফিসিয়াল পেপারস পাবো ওইগুলোতে আমরা পেপারস তো দিয়ে দিব।
আচ্ছা, সব টিভির সাথে তাহলে পেপারস নেই।
না সব টিভির সাথে না, যেমন এইগুলোর সাথে পেপারস আছে, এর সাথে পেপারস আছে, এটার সাথে পেপারস আছে, এগুলো আবার এগুলোর সাথে পেপারস আছে। এগুলো আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে অফিসিয়াল ভাবে। আপনার এক বছরের প্যানেল ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের এস মানে যে পার্টগুলো আছে ওইগুলোর এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, পেপার ছাড়া যেগুলো রয়েছে একটু দর্শকদের সুবিধার জন্য জানিয়ে দিই, যারা যেই টিভির আপনার পেপারস নেই সেক্ষেত্রে তারা তো শোরুম থেকে কোনো রকম সার্ভিস করতে পারবে না,
জি না, তারা শোরুম থেকে কোনো সার্ভিস করতে হবে না, তাদের আমরা সার্ভিস দিব।
আপনারা সার্ভিস দিয়ে থাকবেন। এক মাসে তো রয়েছে, এক মাসের পরেও যদি প্রবলেম হয় ছয় মাস পরে বা এক বছর পরে, সেক্ষেত্রেও তো আসলে আপনাদের সার্ভিস করতে পারবেন আপনাদের এখানে আসলে।
আমাদের সাথে যোগাযোগ জি অবশ্যই পাবে, আমাদের পরিচিত লোক আছে তাদের মাধ্যমে আমরা সার্ভিস করে দিই।
আচ্ছা, আর মূলত টিভির প্রবলেমটা হয় কি ভাইয়া?
মূলত টিভির প্রবলেম হয় ম্যাক্সিমাম আমরা প্যানেলে, তারপর হ্যাঁ তারপরে যদি <clears throat> ভিতরে যাতা মতো যদি লাগে তো আমাদের ভিতরে সমস্যা হইতে পারে।
প্যানেলে, প্যানেলে ম্যাক্সিমাম সময় হয়, প্যানেল তো পাওয়া যায়।
জি প্যানেল পাওয়া যায়
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই।